নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? পটল খেতে খেতে আর খেতে ইচ্ছে করছে না? তো একবার এইভাবে পটল রান্না করে দেখো, তখন পটল একটা না চেয়ে চেয়ে দুটো তিনটে করে খাবে। পটলের তো অনেক রকমের রেসিপি খেলাম বা অনেক রকম রেসিপি অনেকেই খেয়েছো, একবার অন্তত একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, বারে বার খেতে চাইবে। তো পটল রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দেখো কচি পটল, একদম কচি নরম পটল। আমি বেশি নিই নাই, চারটে নিয়েছি। চারটে থেকেই কিন্তু অনেকগুলি বানানো যাবে। তো তো আমি পটলগুলো ভালো করে আঁশ ছাড়িয়ে নেব ঠিক এইভাবে বটির সাহায্যে। তোমরা চাইলে এটা ছুরি দিয়েও করতে পারো। একদম ওপরের আস্তরণ আঁশটা আমি ফেলবো, খোসা পুরো ছাড়াবো না। তো বন্ধুরা দেখতে থাকো, বুঝতে পারবে। আমার কিন্তু সুবিধে হচ্ছে বটি দিয়ে ছাড়াতে, তাই আমি বটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। পুরো ওপরের দেখো আমি যে অংশ স্তর একটা সবুজ অংশ, সেটা আমি ছাড়িয়ে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিলাম। তো এইভাবে আমি সব পটলগুলোর আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এবারে দেখো পটলগুলো ঠিক মধ্যিখান থেকে এইভাবে আমি দুই টুকরো করে কেটে নেব। অবশ্যই বন্ধুরা লাইক দিয়ে দেখতে থাকো, বুঝতে পারবে। তো পটলের ভেতরে পটলের ভেতরে যে বীজগুলো আছে সেই বীজগুলো আমি কিন্তু ফেলে দেব। তো কিভাবে ফেলবো দেখো, একটা চামচ নিয়েছি আর চামচের যে পেছনের দিকটা ওইটা দিয়ে আমি সুন্দরভাবে ঘুরিয়ে নিলেই খুব সুন্দরভাবে বীজগুলো উঠে আসছে। দেখো কত সুন্দরভাবে উঠে আসছে, কিন্তু তুলতে খুব মজা লাগছিল জানো, এইভাবে বীজগুলো বের করতে আমার তো খুব মজা লাগছিল। একটুখানি ঘুরিয়ে দিলেই পট করে বেরিয়ে আসছে বীজগুলো। খুব মজাদার একটি মানে কাজ, আমার তো খুব ভালো লাগছে।
তো এইভাবে প্রত্যেকটা পটলের বীজ আমি বের করে ফেলে দেবো, এই বীজগুলো আমি নেব না। তো দেখো আমি বীজগুলো সব বের করে নিয়েছি। এবারে আমি একটি কেচি দিয়ে সুন্দরভাবে সরু সরু করে একদম ছিদ্রভাবে কেটে নেব। দেখতে থাকো, এইভাবে পুরো কেটে নেব, ফুলের মতো হয়ে যাবে পুরো, দেখতে মনে হবে ফুল। আমার তো খুব ভালো লাগছিলো এইভাবে কাটতে, তো খুব সুন্দর নরম ফটাফট করে কাটা হয়ে যাচ্ছিল। শুধু একটু ধৈর্য ধরে কাটতে হবে। তো দেখো ফুলের মতো পুরো লাগছে দেখতে, খুব সুন্দর। পাপড়ি একটা ভেঙে গেল বেশি দেখাতে গিয়ে। তো সবগুলো আমি একইভাবে কেটে নেব। দেখো কাটা হয়ে গেছে, কত সুন্দর মনে হচ্ছে যেন ফুল। পটলগুলো ভালো করে এবার আমি ধুয়ে নেব। ধুয়ে এর মধ্যে দেখো জল নুন মাখিয়ে রেখে দেব। বেশি কিছু জিনিস দেব না, এর মধ্যে দেব নুন, স্বাদ মতো নুন দিলাম, আর একটু গুঁড়ো লঙ্কা দেব। ভালো করে নুন আর গুঁড়ো লঙ্কা দিয়ে আমি মেখে রাখবো। তোমরা চাইলে এখানে হলদি পাউডার ব্যবহার করতে পারো, আমি হলদি পাউডারটা ব্যবহার করি নাই। তো আমি এটা মেখে এক সাইডে রেখে দেব বেশ কিছুক্ষণ, দশ থেকে পনেরো মিনিট আমি ওইভাবে রেখে দিলাম। এবার একটা বোল নিয়ে নিলাম, বোলে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি বেসন, আর নিলাম আমি এখানে চালের গুঁড়ো। তিন চামচ বেসনের মধ্যে আমি এক চামচ আর অল্প একটু স্লাইট চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে সুন্দরভাবে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো দিলাম নুন, দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা কালারের এবং ঝালের জন্য।
জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়ো দেব। গোলমরিচের গুঁড়ো যে কোনো পকোড়া বা স্ন্যাক্স রেসিপিতে গোলমরিচের গুঁড়োটা দিলে খুবই সুন্দর টেস্ট এবং লোভনীয় হয়, খেতে মজা লাগে, খুব ঝাল না অথচ খুব ভালো লাগে খেতে। সবশেষে দিয়ে দেব আমি চাট মশলা। চাট মশলা দিলে যে কোনো পকোড়া রেসিপি চটপটা হয়। চাট মশলা থাকলে অবশ্যই চেষ্টা করবে বন্ধুরা একটু লেবুর রস দেওয়ার। তো ভালো করে মিলিয়ে নিয়ে আমি এবারে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে এবারে ফেটিয়ে নেব অল্প অল্প জল দিয়ে। দেখতে থাকো বন্ধুরা। দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছো সকল বন্ধুদের একটাই অনুরোধ, লাইক দিয়ে রেসিপিগুলো দেখবে এবং রেসিপি যদি আমার ভালো লেগে থাকে কমেন্ট করতে কেউ ভুলো না। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। নতুন বন্ধু যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। আমি প্রতিনিয়ত নিত্য নতুন একটি করে রেসিপি ভিডিও দিই, দেওয়ার সাথে সাথে আপলোড দেওয়া করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর রেসিপিগুলো যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবে। তো ব্যাটারটা দেখো আমি ঠিক এইরকমভাবে তৈরি করে নিলাম। এই পর্যায়ে খুব মোটা না, খুব পাতলা না। এখানে রিফাইন অয়েল মানে সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবারে একটা একটা করে পটল এইভাবে বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে পটল পকোড়া বানাচ্ছি। চায়ের সাথে কিংবা মুড়ির সাথে কিংবা ডালের ভাতে খুবই ভালো লাগবে পটল পকোড়া বা পটল স্ন্যাক্স। কারোর একটা খেলে মন ভরবে না, তখন দেখবে চেয়ে চেয়ে সবাই খাবে। খুবই লোভনীয় হয়, খুবই টেস্ট লাগে। পটল তো অনেকভাবেই আমরা খেলাম, খেতে খেতে হয়তো অনেক সময় হয়ে কি পটল খেতে আর ভালো লাগে না। তো এইভাবে অবশ্যই একবার পটল রান্না করে দেখো, আশা করি বন্ধুদের কাছে ভালোই লাগবে।
তো এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। লাল লাল করে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচ আছে, লো টু মিডিয়াম আঁচ রাখতে হবে, খুব বেশি আঁচে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো হয়ে গেছে লাল করে ভাজা। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, কতটা সুন্দর লাগছে। এবার আমি তুলে নিচ্ছি একে একে। এবার আমি সব পকোড়াগুলো আমি ভেজে তুলে নেব। দেখো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়ো দিয়েছি তো খুবই মজাদার এবং ক্রাঞ্চি মুচমুচে হয়েছে। একবার এইভাবে পটল রান্না করে খেয়ে তারপরে না হলে আমায় কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে, কি মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই, মনে হচ্ছে না? খুবই লোভনীয়, সত্যি কথা বলছি। ডাল ভাতে তো জমে যাবে। ডাল আর পটলের এই রেসিপি, পটল পকোড়া থাকলে আর কিচ্ছু লাগবে না, জাস্ট ভাতের থাল শেষ। একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.